হ্যাঁ, এরকম হইব না? এই হাওরের মাঝখানে যান, এই হাওরের মাঝখানে না? যাক আল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, এদিকে আইন। চাচা দেশের বাড়ি কই?
দেশের বাড়ি সিলেট।
চাচা এই যে কষ্ট করতেছেন কি লেগিয়া? হ্যাঁ হ্যাঁ, পেটের লেগিয়া?
দারুণ দারুণ ফেটো লাগি রে বাবা।
এর নিয়ে কই যাবেন?
জি জি, ও না দান হুকাই যায়।
হ্যাঁ আচ্ছা না আমার আপনি একটু কথা বলি আপনার সাথে, তুলে দেবেন না আমার। ভাই আপনি এই কষ্ট করতেছেন কি লেগিয়া? হ্যাঁ, পুরুষ মানুষ জীবনটা দিয়ে দিতেছেন না? আচ্ছা চাচা, আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন ছেলে আপনি?
তিন ছেলে এক মেয়ে, আর একটা বউ আছে।
জি জি জি
বউ আছে না? বউ বাদ দেন গা। ছেলে মেয়ের জন্য মা বাপ যে কত কষ্ট করে এটা না দেখলে বোঝা যায় না। এদিকে ছায়া দেন। হুম, কত কষ্ট করে মা বাপ এটা না দেখলে বোঝা যায়।
জি না।
হ্যাঁ, এই বিশাল জমি ক্ষেত তো আপনারাই করেন নাকি?
জি আমি যাই আমার ওখানে যা আই
হ্যাঁ দাঁড়ান, যাইয়েন, যাইবেন তো, দাঁড়ান না।
আমার ওখানে যা দান সব ঠেলা লিয়ে দেই রাখি, ঠেলা লিয়ে দেই রাখি যে আমি আইয়ার আবার
হ্যাঁ ঠেলা নিয়ে যাইতেছে গা। আচ্ছা ঠিক আছে।
তোমার
আপনি কি করেন?
আমরা কিসে খাই করি ওই এটা দেখিবা দেখছো।
খেয়াল করছি
ও আপনি গরু গরু চাষ করেন না? আচ্ছা ঠিক আছে। তারা কত কষ্ট করে দেখেন আসলে এই জমিগুলি তারা চাষ করে। আমি এই যে দেখেন সিলেটের কারবার, এদিকে একটা ঘর বানাইছে দেখেন, আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নেই। আপনি আশেপাশে কোনো বাড়িঘর পাবেন না। দেখেন এই ত্রিসীমানার মধ্যে কোনো বাড়িঘর নেই, কিন্তু আপনার এখানে একটা ঘর বানাইছে। এই যে সব সিলেটের কারবার, ঠিক আছে না চাচা? এক মিনিট দাঁড়ান। এই যে সিলেটের কারবার, এখানে ঘর বানাইছে একটা, আশেপাশে কোনো বাড়িঘর নাই।
না।
ডাকাতি করবো, ডাকাতি কইরা ঘরের বউ নিয়ে যা করার করবো, কইরা রান্না বান্না কইরা খাইয়া ধন সম্পদ নিয়ে চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, এই বাড়িতে কেউ ডাক দিলে আসার কোনো ব্যবস্থা আছে? হ্যাঁ, আপনার বাড়ি কই?
না, ও বাড়ি মঙ্গলবাজার।
মোগলা বাজার। এখানে কি করেন?
ও খেত করে
এই কষ্ট করে খেত করেন? ওই থেকে আইতে আসেন?
কি করো
ওরে বাবা রে বাবা, কই খেত কই আপনার?
ও খাটা ওই খাটিলছি ওই
ওই যে খেত কাটে, এই খেত কি সরকারি জায়গায়?
না
হয় মনে হয়, এই তো সরকারি জায়গা মনে হইতেছে, মালিকানা জায়গা নেই।
মালিকানা
এদিকে কত করে শতক হাওড়ের মাঝখানে?
এটা তো
দশ হাজার, পাঁচ হাজার, আরো কম।
না বেশি,
ওরে বাবা,
ছয় লাখ সাত লাখ টাকা শতক।
না শতক শতক মনে হয় বিশ হাজার হইব, দশ পনেরো হাজার টাকা। হ্যাঁ এরকম হইব না? এই হাওরের মাঝখানে যান, এই হাওরের মাঝখানে না? যাক আল্লাহ আপনার কাছে। দাঁত ভাঙছে কি?
এটা এমনি ভরে গেছে।
পড়ে গেছে নি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন। এই তুমি কই লেগেছো?
ও ওখান থেকে, ও ওখান থেকে।
হ্যাঁ, তুমি কি তা করো?
জি, ও ওখানেও বাড়ি।
তুমি কি করো? বাড়ি তুমি যাও কই?
জি, ও ওখানে।
যাও কই? আচ্ছা এদিকে আয়, এই এই বাড়ি কার?
জি, জানি না।
এই বাড়িটা কার? এই বাড়ি দেখছো না, এনে যে বাড়ি বানাইছে, হ্যাঁ, হাওরের মাঝখানে বানাইছে না?
জি জি।
আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, কোনো কিছু নাই। আর যদি মাইরা টেরা সব নেওয়া যায়, কিছু করার আছে নি?
জি না, জি না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো থাকো।